বাংলাদেশ সতেরো থেকে বিশ গ্রেড সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় কমিটির সাবেক অর্থ সম্পাদক মোহাম্মদ আনিসুর রহমানের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করেছে সংগঠনটি। সোমবার বাদ আসর রাজধানীর কর অঞ্চল চোদ্দ কার্যালয়ে এ আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সংগঠনের সভাপতি মোহাম্মদ আলী ও সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ আবু সায়েম সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে তার আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, মোহাম্মদ আনিসুর রহমানের মৃত্যু সংগঠনের জন্য অপূরণীয় ক্ষতি। বাংলাদেশ সতেরো থেকে বিশ গ্রেড সরকারি কর্মচারী সমিতি প্রয়াত আনিসুর রহমানের স্মৃতিকে শ্রদ্ধাভরে স্মরণ করছে এবং তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছে।
মরহুম আনিসের জীবনের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা আমরা যারা কিছু পড়লাম আর বললাম ত্রুটি মার্জনা করে তামামের হাদিয়া বহু গুণে বর্ধিত করে সোনার মদিনা রহমাতুল লিল আলামিনের পাক কদম মোবারকে আজকের আয়োজকের নাম আল্লাহ সতেরো থেকে বিশ গ্রেড এই সংগঠনের নাম আল্লাহ তাআলা মরহুম আনিসুর রহমানের নাম সহ আমাদের দেশের নাম সহ নবীর পাক কদম মোবারকে বকশিশ করে দেন।